যদি পরীক্ষায় এই ধরনের সরল আসে, সরলে প্রথম কাজ ফার্স্ট ব্র্যাকেটের কাজ আগে, তারপর এটা হলো সেকেন্ড ব্র্যাকেটের কাজ, তারপর থার্ড ব্র্যাকেটের কাজ। প্রথম আমরা দেখতে পাচ্ছিলাম থ্রি যেমন ছিল তেমন থাকবে, ফোর এই ফোর ঠিক থাকবে, মাইনাস ঠিক থাকবে, থ্রি ঠিক থাকবে, ভাগ ভাগ ঠিক থাকবে। ফার্স্ট ব্র্যাকেটের কাজটা আগে করবা। সিক্স থেকে থ্রি বিয়োগ করলে কত হবে? থ্রি। যখন একটা রাশি একটি পদ হয়ে যাবে তখন এই ব্র্যাকেটটা বাদ, বিয়োগ করার পর এই ব্র্যাকেটটা আর থাকবে না, থাকবে সেকেন্ড ব্র্যাকেট এবং থার্ড ব্র্যাকেট। এই থ্রি থ্রি থাকবে, ব্র্যাকেট ফোর ফোর থাকবে, মাইনাস মাইনাস থাকবে। এই তিনকে তিন দিয়ে ভাগ করলে হবে এক, তারপর আর সেকেন্ড ব্র্যাকেট থাকবে না, কারণ এই পুরোটা একটা পদ হয়ে গেছে। একটা পদ হওয়ার পরে এবার থার্ড ব্র্যাকেটের কাজ, থার্ড ব্র্যাকেটের কাজে আমরা কি করব? এই চার থেকে এক গেলে হবে তিন, তিন আর তিন যোগ করলে ছয়। এভাবেই আমরা কি করতে পারি? সলভ করতে পারি। ক্লাস ফাইভ, পঞ্চম এবং ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য এ ধরনের সরল খুবই গুরুত্বপূর্ণ এবং বিভিন্ন সময় চাকরি পরীক্ষায়ও এগুলো এসে থাকে।